বান্দারে, ও বান্দা, গুনাহ কদ্দুর করছস? আল্লাহ, 40 বছর, 50 বছর তো গুনার মধ্যেই ডুবেছিলাম। বান্দা, গুনাহ যে করছস এতটুক বুঝতে পারছস? আল্লাহ, বুঝতে পারছি। ভুল পথে যে চলছস এতটুক বুঝতে পারছস? ডাক আসছে কার দরবার থেকে? বলেন না রে ভাই, কাদের জন্য? নামাজিদের জন্য? যারা গুনাহ করছেন তারা বলেন, আর যারা জীবনে গুনাহ করেন নাই চুপ করে থাকেন। আমি বলছি কারণ আমি নিজে গুনাহগার, সেটা আমি স্বীকারও করি। নামাজির জন্য, রোজাদারের জন্য, গুনাহগারের জন্য, কাদের জন্য? তো গুনাহগারকে এক কথায় আমাদের জন্য। আল্লাহ বলছে, বান্দা, গুনাহ করছস, স্বীকার করস? করছি, স্বীকার করি। ভুল পথে যে চলছস স্বীকার করস? আল্লাহ, করছি। বান্দা, আমার সামনে যে হিসাব দিতে হবে এটা তুই মানস? আল্লাহ, মানি, কিন্তু ভুল তো করে ফেলছি। হঠাৎ করে বান্দা মুচকি হাইসা বলে, আল্লাহ, আমি হাজার গুনাহ করলেও মনে একটু সাহস আছে। কয় কি? কয়, আমি তো মুসার উম্মত না, তোমার হাবিবের উম্মত। আমি হুজুর থেকে শুনি, পড়ালেখা আমি করি নাই, আমি হুজুর থেকে শুনছি তুমি নাকি মুসা নবীর একটা বেশ্যা উম্মতকে কুকুরকে পানি খাওয়ানোর কারণে মাফ করে দিছো। একটা কুকুরকে পানি খাওয়াইয়া যদি মুসা নবীর উম্মত মাফ পাই, যিনি কলিমুল্লাহ ছিল, আমি তো হাবিবুল্লাহর উম্মত, আমি তো তোমার নবিউল্লাহর উম্মত, আমি তো রাহমাতুল্লিল আলামিনের উম্মত। একটু সাহস আছে, কিন্তু বলতে পারতেছি না, কারণ তোমার আযাব তো বড় কঠিন, তোমার আযাব তো বড় কঠিন। আমার লজ্জা লাগছে মওলা, আগুনে জ্বলবো আমার ভয় নাই, সাপে কামড়াবে আমার ভয় নাই, আমার শুধু নিজের ভিতর থেকে একটা লজ্জা লাগতেছে, তোমার খাইয়া কেমনে তোমার বিপক্ষে কাজ করছি, একটা লজ্জা লাগতেছে মওলা, মওলা লজ্জা লাগছে। এবার আল্লাহ বলছেন, বান্দা, বান্দা, শুন, শুন, শুন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না। তো কি করব, কি করব? কয়, তুই শুধু একবার মন থেকে তওবা কর, একবার, একবার বল, আল্লাহ ভুল করছি, মাফ করে দাও, ভুল করছি, মাফ করে দাও। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুই মাফ চাইবি একবার, আমি রহমান মাফ করে দিব তোর সারা জীবনের গুনাহ। আমার নামেই রহমান।